চিনতে পারছো এটা কি? এটা হচ্ছে ভাইরাল সেই থানাকা ফেস প্যাক, যেটা নাকি ব্যবহারে মানুষ 7 দিনে একদম দুধের মতো ফর্সা হয়ে যাচ্ছে। আসলেই কি এটা ব্যবহার করে মানুষ ফর্সা হয়ে যাচ্ছে? আচ্ছা, এটার প্রাইস কত আর আমিও কি ফর্সা হতে পারবো? এরকম আরো অনেক প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। আসলে এটা ঠিক কতটা কার্যকর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, এটা আমি এতটা ব্যবহার করেছি যে এটার জীবন আমি প্রায় অর্ধেক শেষই করে ফেলেছি। আরেকটা কথা বলে রাখা ভালো, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। আমি এই থানাকা ফেস প্যাকটা নিজের পকেটের থেকে টাকা খরচ করে কিনেছি, আর তোমরা দেখতেই পেলে আমি ঠিক কতটা ব্যবহার করেছি। আর এটা আমি বেশ অনেকদিন ব্যবহার করার পর তোমাদের সাথে অরিজিনাল রিভিউ শেয়ার করতে এসেছি। এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর। তো চলো এটাকে অ্যাপ্লাই করব আমি এখন। ফেস প্যাক দিতে গেলে অবশ্যই একটা ফেস প্যাক ব্রাশ প্রয়োজন, কিন্তু আমি এতটাই গরিব যে আমার ফেস প্যাক ব্রাশ কেনার টাকা নাই গাইস, তাই এই আইশ্যাডো ব্রাশ দিয়ে এতদিন ধরে কাজ চালাচ্ছি। তো চলো এটা দিয়ে এখন ফেস প্যাক লাগানো যাক। এই ফেস প্যাকটা গোলাপ জল দিয়ে গুলিয়ে নিলে আমার মনে হয় যে একটু ভালো কাজ করে। তোমরা চাইলে পানি দিয়ে গুলিয়েও ইউজ করতে পারো, তবে গোলাপ জল দিয়ে গুলিয়ে এই ফেস প্যাকটা ইউজ করলে একটু ভালো ফলাফল পাবে। তো চলো এটাকে এখন ভালো করে মিক্সড করে নিব। এই ফেস প্যাকের সব থেকে ভালো সুবিধা হচ্ছে এটাই, আলাদা কোনো বাটি বুটির প্রয়োজন পড়ে না। ডাইরেক্ট ফেস প্যাকের মধ্যে পানি দিয়ে এটাকে হালকা করে গুলিয়ে নিয়ে ফেসে ইউজ করা যায়। তো চলো এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়া যাক, আর ফুললি অ্যাপ্লাই করার পর আবার তোমাদের সামনে আসছি। ওকে, এই যা কারেন্ট চলে গেল, এটা কোনো কথা? কি রে ভাই, ভয় পাইলা নাকি? আরে দূর, ভয় পাইও না, এটা তো আমি একটু মজা করলাম আর কি তোমাদের সাথে। যাই হোক, দেখো আমার ফেস প্যাক ফুললি অ্যাপ্লাই করা শেষ। এখন এটাকে 10 মিনিটের মতো রেখে নিব। ফেস প্যাকটা ড্রাই হয়ে গেলে তখন এটাকে ভালো করে ওয়াশ করে নেব। তো চলো একটু অপেক্ষা করা যাক।
A few moments later.
এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ফেস প্যাকটা একদম শুকিয়ে গিয়েছে, যেটা কিনা হাতের সাথেও আর লাগছে না। এটাকে এখন আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করে আসলাম। তো চলো এখন আমি তোমাদেরকে বলি এই ফেস প্যাকটা ইউজ করে আমি ঠিক কতটা বেনিফিট পেয়েছি। প্রথম বেনিফিটটা হচ্ছে অয়েলি স্কিনের মানুষদের জন্য, কারণ এই ফেস প্যাকটা ব্যবহার করার পর স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। এই ফেস প্যাকটা রেগুলার ব্যবহারে স্কিনের তৈলাক্ত ভাব ধীরে ধীরে কমতে থাকে। যাদের অলরেডি ড্রাই স্কিন তাদের এই ফেস প্যাকটা ব্যবহার না করাই উচিত। দ্বিতীয় বেনিফিটটা বলছি, তার আগে চলো ময়শ্চারাইজার আর স্নো মিশিয়ে একটু ফেসে অ্যাপ্লাই করা যাক। আর আমি যেহেতু গরিব, আমার স্নোটাও শেষ। প্রথমে হাতে ময়শ্চারাইজার নিয়ে নিয়েছিলাম, আর এই দেখো স্নো বের করতে গিয়ে কতগুলা বের করে ফেলছি। আমার যেহেতু কম্বিনেশন স্কিন, তাই ফেস প্যাকটা ইউজ করার পর আমার স্কিন এক জায়গায় অনেক বেশি ড্রাই হয়ে যায়, আরেক জায়গায় নর্মাল থাকে। তার জন্য আমি স্নো আর ময়শ্চারাইজার একসাথে মিক্সড করে ফেসে অ্যাপ্লাই করি। তো চলো দ্বিতীয় বেনিফিটটা বলি। দ্বিতীয় বেনিফিট হচ্ছে যারা প্রতিদিন রোদ্রের মধ্যে কাজ করে, ফেসে বা বডিতে অনেক বেশি সানট্যান পড়ে গিয়েছে, দ্বিতীয় বেনিফিটটা হচ্ছে তাদের জন্য। আসলে এই ফেস প্যাকটা ট্যান রিমুভ করতে অনেক হেল্প করে। এই দুইটা বেনিফিট ছাড়া বিশেষ কোনো বেনিফিট আমি পাইনি সত্যি বলতে। তবে হ্যাঁ, এই ফেস প্যাকটা ইউজ করার পরে আমার ফেসে কোনো ব্রণ বের হয়নি, এটাও একটা বেনিফিট ধরা চলে। তবে সবার স্কিন তো আর এক নয়। এই থানাকার একটা খারাপ দিক তোমাদের সাথে এখন শেয়ার করি। এটা ফাস্ট টাইম ফেসে অ্যাপ্লাই করলে স্কিনটা একটু জ্বালা পোড়া করে, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যায়। চলো এটার দামটা এখন তোমাদেরকে বলি। আমি যেহেতু বিগ সাইজ নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল 480 টাকা। আর হ্যাঁ, অনেকে রিভিউ দিচ্ছে না যে এটা ব্যবহারে 7 দিনের মধ্যে নাকি মানুষ ফর্সা হয়ে যায়, আসলে ওইসব হচ্ছে ফেক রিভিউ। তবে হ্যাঁ, থানাকা ব্যবহারের পর ইনস্ট্যান্ট একটা গ্লো লক্ষ্য করা যায়, যেমনটা এখন তোমরা দেখতে পাচ্ছ। কি গাইস, মনে হচ্ছে না অনেক বেশি ফর্সা হয়ে গেছি? আসলে তেমনটা কিছুই না। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।